আর এই সরকার যতদিন থাকবে এর থেকে বাজে অবস্থা হবে। হয়তো যেই বাচ্চা মায়ের পেট থেকে বেরোবে না, তার হয়তো ক্ষতি হয়ে যাবে, এতটা দুরবস্থা। Mamata Banerjee পশ্চিমবঙ্গের হয়তো উনি মা হতে পারেন, কিন্তু উনি ভালো মা হতে পারেননি। তৃণমূলের মহিলা কেন, হয়তো Mamata Banerjee নিজে সুরক্ষিত নয়, যার জন্য উনি টাকা বিলিয়ে বিলিয়ে বেড়াচ্ছে, উনি নিজে সুরক্ষিত নয়। হয়তো হিজড়া, তাই তারা হয়তো ওখানে Madan Mitra এর যে পাশে মহিলা আছে, আমার মনে হয় না তারা মহিলা আছে, তাহলে তো থাকতো না। তাই এতগুলো বছরে মেয়েদের ধর্ষিত করে ওদের ভালো লাগছে না, এবার ওরা ছেলেদের ধর্ষিত করবে। উনি হয়তো এতদিন ধরে ওনার বান্ধবীকে ধর্ষণ করে এসছে, বা ওনার বাড়িতে হয়তো ওরকমই কালচার আছে যে বন্ধুরা বান্ধবীদের ধর্ষণ করতে পারে, তাই জন্যই উনি কথাটা বলেছে, উনি নিজেও করে এসছে হয়তো। ওই ক্ষতিপূরণ যখনই দেবে না, ওই ক্ষতিপূরণ নিয়ে টিএমসি যে কটা মহিলা সদস্যরা আছে তাদেরকে জ্বালিয়ে দিতে হয়, তাদের জ্বালিয়ে দিতে হয়। আমি হলে তাই করবো। এই জঘন্য অপরাধ হয়তো আরো মাত্রাতিরিক্ত পৌঁছাবে, হয়তো দেখা যাবে যে ডাক্তার ডেলিভারি করছে, সেই বাচ্চা, সেই সদ্যজাত বাচ্চার হয়তো কিছু হয়ে যেতে পারে। পরিস্থিতি এতটা বাজে মানে পরিণত হবে। আমরা যা দেখতে পাচ্ছি আজকের এত বছরে এতগুলো জঘন্য জঘন্য পশ্চিমবঙ্গের মতন জায়গাতে ঘটনা ঘটেছে, এখানে আর কিছু বলার নেই। এখানে নারীর কোনো স্বাধীনতা নেই। আমি আমার বাড়িতে যখন আমি বিছানা থেকে নামছি, হয়তো বিছানা থেকে আমি পা দিতে ভয় পাচ্ছি, হয়তো এই টিএমসি ছেলেরা হয়তো কিছু একটা দুর্ঘটনা ঘটাবে। বাড়ি থেকে আমি কাজের জন্য বাইরে বেরোচ্ছি, হয়তো সেখান থেকে আমার গেটটা যখন খুলছি তখন আমার মনে মনে একটা ভয় হচ্ছে, এই টিএমসির দুষ্কৃতীরা হয়তো কিছু একটা ঘটনা ঘটিয়ে দেবে, যার ফলে আমি হয়তো লোক লজ্জায় মুখ দেখাতে পারবো না। তো পরিস্থিতি এরকমই বাজে, যতদিন না ওই মমতা সরকার, যতদিন না তাদের পদত্যাগ হচ্ছে, তাদের যতদিন না তারা হাঁটছে, ততদিন এই পশ্চিমবঙ্গে কোনো উন্নতি নেই। আর Mamata Banerjee পশ্চিমবঙ্গের হয়তো উনি মা হতে পারেন, কিন্তু উনি ভালো মা হতে পারেননি। ওনার ওই ছেলেদের, উনি যাদেরকে সন্তান মনে করে তাদের সন্তানকে ঠিক করে গড়তে পারেননি, যার ফলে আজকের হসপিটাল, তারপর হচ্ছে কি কলেজ, আরও হয়তো অনেক জায়গাতে তার সন্তানরা এইসব করে বেড়াচ্ছে। তার মমতা সরকার একটা বাজে মা, যেই মা তার সন্তানকে সঠিক শিক্ষায় শিক্ষিত করতে পারেনি। জানোয়ার কেন, আমি হলে তো, আমি এখনো তো অন ক্যামেরা কিছু বলতে পারছি না, হয়তো আমার ভেতরের যে আমার হয়তো ছোটবেলা দিয়ে যে গালাগালি শুনেছি সেটা দেওয়া হলে সব থেকে ভালো হবে। এর থেকে মানে বাজে হয়তো ওখানে ওই আম জাম কাঁঠাল বলেছে, আমি হলে আরো অন্য কিছু বলতাম। তৃণমূলের মহিলা কেন, হয়তো Mamata Banerjee নিজে সুরক্ষিত নয়, যার জন্য উনি টাকা বিলিয়ে বিলিয়ে বেড়াচ্ছে, উনি নিজে সুরক্ষিত নয়। আমি তো বলছি আপনাকে, এরপরে বাচ্চা ডেলিভারি হবে, সেই বাচ্চা পর্যন্ত আছে। এমনকি আমি তো মেয়ে বাচ্চা ছেড়ে দিলাম, এবার দেখুন, এরপর হয়তো টিএমসি থাকলে পরে টিএমসি যদি এবার 26-এ যেতে, তাহলে হয়তো ছেলেরা আপনারা নিজেরা সুরক্ষিত থাকতে পারবেন না, পুরুষরা ধর্ষিত হবে, আপনারা নিজেরা ধর্ষিত হবেন। কেন এবার তো ওরাই এতগুলো বছরে মেয়েদের ধর্ষিত করে ওদের ভালো লাগছে না, এবার ওরা ছেলেদের ধর্ষিত করবে। পাওয়ার আছে বলেই তো, কার পাওয়ার আছে? মা মাটি মানুষের পাওয়ার আছে, মমতা সরকারের পাওয়ার আছে, Mamata Banerjee, তারপরে ওনাদের যা ওই দলের সাঁতার কেটে বেড়াচ্ছে, একজন বুড়ো বয়সে সাঁতার কেটে বেড়াচ্ছে, নকুনদানা খাওয়াচ্ছে, তাদের পাওয়ার আছে না?
তাদের পাওয়ার আছে। Madan Mitra একজন মদন মিত্রই, উনি সেই মিত্র, উনি টিএমসির মিত্র, তো উনি যা বলে তো সব মানে আমরা কি করবো, আমরা নিজেদের কিছু বলতে হবে না, সোশ্যাল মিডিয়া বলে দেয় ওনার বক্তব্যের কথা। তারা হয়তো হিজড়া, তাই তারা হয়তো ওখানে মদন মিত্রের যে পাশে মহিলা আছে, আমার মনে হয় না তারা মহিলা আছে, তাহলে তো থাকতো না, কোনোদিনই করে না। আপনি হলে পারতেন আপনার বান্ধবীকে ধর্ষণ করতে? কোনোদিনই পারতেন না। তারা বান্ধবী বানিয়েছে ওই মানে ধর্ষণ করার জন্য বান্ধবী বানিয়েছে। তারা প্রথমে ভালো রূপটা দেখিয়েছে যে হ্যাঁ আমি ভালো বন্ধু, মা মাটি মানুষের ভালো ছেলে, আমি ভালো সন্তান। উনি হয়তো এতদিন ধরে ওনার বান্ধবীকে ধর্ষণ করে এসছে, বা ওনার বাড়িতে হয়তো ওরকমই কালচার আছে যে বন্ধুরা বান্ধবীদের ধর্ষণ করতে পারে, তাই জন্যই উনি কথাটা বলেছে, উনি নিজেও করে এসছে হয়তো। এরকম মতামত যদি দিতে উনি দিচ্ছেন, নিশ্চয়ই তারা তারা সেরকমই করে এসছে। আমরা তো জানি না, আমাদের বন্ধুরা তো খুব ভালো বেরিয়েছে, ওনাদের বন্ধুদের বন্ধু বান্ধবী সম্পর্ক হয়তো ওরকমই, ওই জন্য ওনারা ওরকম মতামত করছেন। আর এই নিয়ে তো মানে এই রেপ নিয়ে যখনই কোনো রেপ কেস হয় তখনই হয়তো মেয়েটারই দোষ থাকে, সবসময় মেয়েটারই দোষ থাকে। মেয়েটা যদি মানে কি বলবো মানে জামা কাপড় বড়াও থাকে তারপরেও মেয়েটারই দোষ থাকে। তো ওই যারা আপনারা যারা কথা বলছেন তারা যদি মনে করে যে বন্ধু বান্ধবী সম্পর্ক মানে রেপ করতে হবে, তাহলে হয়তো ওনাদের কালচারে হয়, আমাদের কালচারে বন্ধু মানে বন্ধুই থাকে, সে আমাদের গার্ড করবে। আমার বন্ধু যদি দাঁড়িয়ে থাকতো, আমার যদি ওরকম পরিস্থিতি হতো তাহলে আমার বন্ধু গার্ড করতো, তার সাথেই যেত না। তা ওনাদের সাথে ওরকম হয় হয়তো। ওই ক্ষতিপূরণ যখনই দেবে না, ওই ক্ষতিপূরণ নিয়ে টিএমসি যে কটা মহিলা সদস্যরা আছে তাদেরকে জ্বালিয়ে দিতে হয়, তাদের জ্বালিয়ে দিতে হয়। আমি হলে তাই করবো, তাদেরকে জ্বালিয়ে দেবো।